মা বোন আমার, আমাদেরকে এখন থেকে পর্দা করতে হবে, মাথায় কাপড় দিতে হবে, আমাদেরকে হিজাব পরতে হবে, বরকা পরতে হবে, স্বামীর খেদমত করতে হবে, আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে, পর্দা করতে হবে, আল্লাহকে মানতে হবে রে, আল্লাহর বিধানকে মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ইবাদত করতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। আল্লাহর যত গালা বিধান আছে রে, নবীজি বলছেন যে মহিলা আল্লাহর বিধানকে মানলো সেই ব্যক্তি জান্নাতে যাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। বরকা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। বরকা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বরকা পরে বলো, এমন বরকা পরে বলো, কি বা হবে লাভ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? এখনকার যুগের মহিলারা এত নিচে নেমেছে, এত নিচে নেমেছে, বাপকে দেখে কোনো সম্মান করে না গো, কোনো মানুষকে দেখে সম্মান করে না, পর্দা করে না গো, ভালো করে মাথায় কাপড়, বুকে ওড়না, গোটা শরীর অঙ্গ ঢাকে না গো, মাথা উদাম, পেট উদাম, পিঠ উদাম, রাস্তাতে খোলামেলা পোশাকে চলাফেরা করেছে। কিন্তু আমরা গার্জেন হয়ে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শাসন করি না, ছেলে মেয়েদেরকে আমরা ভালো আয়া আমারটা আটে আটে না গো। এই জন্য কবি বলছে, জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে, জামানা ঠিকই আছে, মানুষ সব বদলে গেছে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে চিন্তা করে লেখে কোন দিক থেকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখে হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার। ঠিক কি না? রাস্তাঘাটে চলতে চলতে দেখে হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার। মেয়েরা সব প্যান সার, মেয়েরা সব প্যান সার, চশমা লাগাই চোখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। ছেলেরা এইচএস পড়ে
মাটি, ছেলেরা এইচএস পড়ে কাট যায় মাটি, মেয়েরা মাধ্যমিক পড়ে হলো টেনের টিটি, হলো টেনের টিটি। এই দুঃখে ছেলেরা, এই দুঃখে ছেলেরা ভেঙে পড়ে শোকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলছে, স্ত্রী স্বামীকে বলে, ও যে বিনোদ খান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না, তুমি করো রান্না। ফির স্ত্রী স্বামীকে বলে, ও যে বিনোদ খান্না, আমি যাব লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না, তুমি করো রান্না। ফিরতে আমার দেরি হবে, ফিরতে আমার দেরি হবে, না তাকে যেন ভোগে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে।
ঠিক কি না? আজকে জামানা ঠিক আছে, মানুষ সব বদলে গেছে আজকে, কিন্তু দুঃখের বিষয়, কিন্তু আমরা আল্লাহকে ভয় করি না, আল্লাহকে ডাকি না খো।